এই জন্ম দিয়ে বাবাই আমায় এনে দিয়েছে যারা সবাই সবাই দাদা এই থানা রান্না ঘরে আমার জন্ম কিন্তু চুলকাটা আমার ধর্ম যমুন কোন কাটে কি নি যে ওজন ফেডিং করতে পারেনি নি তাই আপনারা আমার কাছে আসুন হাতের কষ্ট শুধু দেখুন তবে দাদা 10 বছরে এই দোকানটা করিছি 10 বছরে অন্তত 10 বার আমি ঢেমোন খেয়েছি এই তো পরশু দিন মার খেয়ে একটা মুরগি মানা দিল তবে মারটা খেয়েছি আমার দোষে একটা লোকে দাড়ি কেটে দিচ্ছি দাড়ি কাটার পর তার মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিচ্ছি তা সে মারবে না আমার ছেড়ে দেবে যাক ছোট বাবু ফোন করেছে ছোট বাবু দাড়িটা কাটবো তবে আমি বাড়ি যাব মশা বেমানি বাচ্চা আমাকে কামিয়েছি তোকে আমি খেয়ে ফেলবো আমার নাম অভিমন্যু নাথ বালিপোড়া নয় জলঢোয়া নয় আমি থানার বাবু। আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডাবস্থানরা হেগে ফেলে কিন্তু সেলাকায় খুনমার হলে আমি নিজে হেগে মুতে ফেলি পুলিশের চাকরি মানুষ করে থানায় যত ঝামেলা অফিসে বসে আছে একটা মেয়ে ফোন করে তো বলে স্যার আমার স্বামী আমার সাথে সংসার করবে না আমাকে ডিভোর্স দেবে বলছে তা আমি কি তোমার স্বামী স্বামীব বের করার সময় মনে ছিল না ডিউটিটা কোন বা করবে কোন বাও করবে একটা মা ফোন করেছে বলে স্যার আমার ছেলে আমার ভাত খাবর দেবে না বলছে তা মাগো আমি কি তোমার ছেলে হব তাহলে ডিউটিটা কে করবে ডিউটিটা কে করবে এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগা বাবু ডিউটি দিচ্ছে কোথাও যদি গন্ডগোল বাদে বলে হ্যালো দারোগা বাবু চলো পুলিশের চাকরি মানুষ করে এতে টেনে ট্রেনে করা অনেক লাভ আছে যাই হোক আজকে ডিউটিটা কম আছে আজকে ফেলুন আপিদের কাছে গিয়ে দাড়িটা কামিয়ে নি

সবাই কুকুরের মধ্যে একটু বলে তুই বাঙাল বলি কেন তুই আমার কুকুরের মধ্যে একটু বলবি ও আমার দেখার ভুল হয়েছে হয়তো কাট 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 ঘুমের ধারে জানে চুল থাকে না হ্যাঁ এই স্যার মুখটা ফলান দেখি একটু বাবা পুরো হনুমানের বাচ্চা তো হনুমান বলি কেন সারা ঠাকুর দেবতা নিয়ে পাড়ি ছাড়ি দেব একদম আ ওই টাকা বাকি ছিল শেষ করে বলবা ঠিক আছে সারা পাটি ছাড় দেবো একদম ছোট বড় কথা মা বো ঘুমাবো না খাও বলেছিস তো নাকি তো মৃত্যুদণ্ড দেবো না ঠিক আছে মাবো ঘুমাবো ওসব মুখে আনবি না আচ্ছা স্যার ওই ঘুষের টাকাগুলো নিয়ে কি করো

হ্যালো বলুন থানায় কয়দিন চুলদারি কাটছিস আরে কতদিন কি এই থানা রান্না আমার জন্ম হয়েছে থানা রান্নাঘরে তোর জন্ম হ্যাঁ তা তোর আধার কার্ড হয়েছে তো আধার কার্ডটা কে করবে কেন তোর বাবা নেই যে বাচ্চা জন্ম দেয় পেইলে যে তা তোর বাবা যদি ধরতে পারিস কি করবি তার সব ছিঁড়ানো এই কিছড়ে নিবি কিছড়ে নিবি তার মাতা চুল সব ছিঁড়ানো কিচ্ছু রাগবনি সব সাদা কর দব আগাবারে তুই আমরা না বলছি জান আমার নিজে ভয় লাগছে হ্যালো বলুন জন্ম থেকে থানা তো চুলদারি কাছি হ্যাঁ আচ্ছা বল তো দেখি ফেলু আমাদের থানা স্টাফ কে কেমন এদের ব্যবহার কেমন ও তোমাদের থানা স্টাফ কে কেমন কে কেমন বলারে আমি ওই কথা বলি আসছি ডক করে ওটো না আমরা আইনের লোক আমরা দব করি না আমরা ক্ষমা করি ও তোমরা দক করো না এ বল যা আমাদের থানা স্টাফ কে কেমন না বাবা বলা দরকার নি আর খেলানি খাওয়া দরকার নি

আমরা বামন হই ঢামুন ঘামন হই তুই বলার কে না পে না পে এ শালা তুই ল করে না পে বাংলা কর না পে লাত করে না পে এই গলাকা সবচেয়ে বড় না পে ফেলু আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু আমার মুখ আমার আলু তো সাথে না তুই কথা জানতে পারলো কি করে বলো তিনি আমরা পুলিশ আমার এমন তুই ম্যাডাম গা চল তোর সবাই শেষ করে তুই কি বলবি তোর আগে শুরু চলাম মারবো এখানে লাশ পড়বে সেলুন দোকানে চল আমাকে শিকা উবতে চলতে তুমি মরুদেব আমাকে শিকাউব

আমরা সরকারি চাকরি করি স্বামী দুজনেই সরকারি চাকরি করি স্বামী তাকে পরে আর আমি কি তাকে তার সময় নিয়ে ওই সঙ্গে কথা বলার হ্যাঁ আমিও তাকে খুলে দিয়েছি সময় তো বললো আমি কি খুঁজে নেব

এবং বের করার ইচ্ছা হচ্ছে তোর সাঁ শোনার ইচ্ছা হচ্ছে সায় যদি শুনবিধা চলে যাও বংশীধর কানায়ের কাছে কি জানিন এদের মতো কিছু চাঙ্গা ছেলেদের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্ট অশান্তি চলছে আর আপনি আমাকে সাহায্য করছেন দুই চার গাদি লাগা বিঠো করে দিন না আমি জাগালে প্রথম পাড়া কি সেখানে আমি মুতে ফেলি যাই যাই কেন তারপর ভয় পেয়ে পালিয়ে যাই ম্যাডাম আপনি আমাকে সাহায্য করুন ওশালা লাঠির বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেব না বিলু বড় তুমি জানি ওই সবাই আর এরা সবার বিচার করে এদের বইয়ে ঠিক নাই আমি মুতে বাড়াই গেছে কোথায় যাবে বলে ফেলি

বই তুমি রেগে যাচ্ছে কেন ওই ম্যাডামের স্বামী মেদিপুরে সবার বিচার করে ঘুরছে আর ম্যাডাম দুপুরবেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে

তোমাদের স্টাফ কে কেমন সব সারা ঠামুন আমরা পুলিশ আমরা আমরা মানুষের আইন রক্ষা করি আমরা সবচেয়ে বড় বস্তু আমরা মেরে বাপের নাম ধরে তুই ঠিক কথা

মাই ছেড়ে কোথায় যাব তুমি আমার

আমি মানছামি ওর বাবা আমি ওকে পৃথিবীর বুকে অলপতা দেখিছি আমি মানছামি ওর বাবা তা আমি যদি ওর বাবা হয় তা পাগলি তুই হ্যাঁ হ্যাঁ মনে পড়ে আমি তোমাদের খানায় রান্না করতে

কালুজন মনিয়ে রাস্তা ঘাটে ঘুরে বেড়াচ্ছে তারা সমাজের মুখে পਿੱটি পয়সা না দিতে পারে ছোট গুন্ডা बदमाश কইলি হে এই সমাজটাকে শেষ করে দিবি এই বৈছি ভাবে না এই ভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু এই ভাবে সমাজটাকে শেষ করবেন না আবিগের বসে একটু আনন্দ উপভোগ করতে 가ছিলাম তা জে জেদার মতো আমার ধনঞ্জয় করে দিল আচ্ছা আচ্ছা আজকের আমি খুব খুশি তবে নিজের জন্য নয় আমার এই সন্তানের জন্য কত ঝড় ঝড় তুফান বুকে নিয়ে থানার চারপাশে ঘুরে বেরিয়েছি রাস্তার নোখ রাখিয়েছি সন্তানের জন্য আজকে যেই হবে তুমি পিতৃ পরিচয় আমি স্বপ্নে ভাবতে পারিনি গো তাই আজকের আমি খুব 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 খুশি জীবনটা ছা খাতা লেখার কিছু নেই থানায় আমি দাঁড়িয়ে ছোট বাবু আমি সেই হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন পিছন তাকিয়ে দেখি সাথী তুমি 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 আমার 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 আমি একটা পুলিশ কর্মচারী হয়ে তোমার সাথে যা দুর্ব্যবহার করেছি সাথী তুমি আমার ক্ষমা করে দাও সাথী তুমি আমার ক্ষমা করে দাও কারণ আমি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি তাই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলবো আমার মতো কলান্ডার অফিসারকে সাসপেন্ড করুন

nkana. <actuallylaughs>

আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু চলাম মারবো এখানে সেলুন দোকানে চল